এখন যেটা শুরু করছি সেটা চেন্নাইয়ের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল চব্বিশ জুন দু হাজার ষোলো সকালবেলায় সাড়ে ছটার সময় একটা রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনটা ছিল নাঙ্গন বাকাম নামের একটা রেলওয়ে স্টেশন। ঘটনাটা ঘটেছিল স্বাতি কৃষ্ণন নামের চব্বিশ বছর বয়সী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যে ইনফোসিস কোম্পানিতে কর্মরত ছিল। তার বাবার নাম সন্থানা গোপাল কৃষ্ণন। তিনি স্টেট ইন্স্যুরেন্স অফিসের একজন কর্মচারী ছিলেন। তার প্রত্যেক দিনের রুটিন ছিল যে তিনি সকালবেলায় নিজের স্কুটিতে করে নিজের মেয়েকে সাড়ে ছটার সময় স্টেশনে পৌঁছে দিতেন। সেই রেলওয়ে স্টেশনে লোকাল ট্রেন ধরে মেয়ে চেন্নাই চলে যেত নিজের অফিসে। এটা তার প্রত্যেক দিনের রুটিন ছিল। ঘটনার দিন চব্বিশ জুন দু হাজার ষোলো সকালবেলায় সাড়ে ছটার সময় তিনি নিজের মেয়েকে নিজের স্কুটিতে করে প্রত্যেক দিনের মতো স্টেশনে পৌঁছে দিয়েছিলেন। মেয়ে গিয়ে ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে দাঁড়ায়। ট্রেন তখনও আসেনি। স্টেশনে যাত্রীদের প্রচণ্ড ভিড়। হঠাৎ করে একজন ছেলে সেখানে আসে, একটা ধারালো অস্ত্র দিয়ে স্বাতির গলায় বার কয়েক আঘাত করে। লোকজন অবাক হয়ে তাকায়। কেউ কিছু বলার মতো অবস্থায় ছিল না। কেউ কিছু বোঝার আগেই ছেলেটা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিছু লোকজন তার দিকে নিজেদের জুতো ছুঁড়ে দেয়, কেউ হাতের কাছে পড়ে থাকা কোনো খালি বোতল ইত্যাদি ছুঁড়ে দেয়, কিন্তু ছেলেটা দাঁড়ায়নি। ছেলেটা ছুটে অন্য প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যায়, তারপরে সে নিমেষের মধ্যে সেখান থেকে সে পালিয়ে যায়। আশেপাশের লোকজনেরা পুলিশকে খবর দেয়, পুলিশ আসে। কিছু কিছু লোকজন নিজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য টাইমলি আবার ট্রেন ধরে চলে যায়। কেউ কেউ নিজেদের ট্রেন মিস করে এই ব্যাপারটার জন্য। তারা সেই মৃতদেহকে ঘিরে ধরে দাঁড়িয়ে থাকে। পুলিশের অপেক্ষা হচ্ছিল। পুলিশ চলে আসে, আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ হয় যে যে ছেলেটা স্বাতির ওপর এইভাবে আঘাত করেছিল সে কেমন দেখতে, পরনে তার কি ধরনের জামা কাপড় ছিল, কেউ তাকে দেখলে চিনতে পারবে কিনা। একজন ভদ্রলোক, একজন স্কুল শিক্ষক, তার নাম বি তামেশ্বরন, তিনি এগিয়ে এসে বলেছিলেন যে তিনি ছেলেটাকে চিনতে পেরেছিলেন। ছেলেটার গায়ের রং শ্যামবর্ণ। সে এসে বাঁ হাত দিয়ে স্বাতীকে ধরে ডান হাত দিয়ে স্বাতীর গলায় কাশি নামের একটা যন্ত্র হয়, সেখানকার স্থানীয় লোকজনেরা ব্যবহার করে থাকে, সেটা দিয়ে তার গলায় আঘাত করেছিল। তিনি সচক্ষে ব্যাপারটা দেখেছিলেন। তিনি বলেছিলেন তিনি যেখানেই ওই ছেলেটাকে আবারও দেখবেন তিনি কিন্তু চিনতে পারবেন, আর দরকার পড়লে সেই শিক্ষক আদালতে গিয়ে এই ব্যাপারটার সাক্ষী দেবেন বলেও জানিয়েছিলেন। সেই শিক্ষক পুলিশ টিমকে জানিয়েছিলেন, প্রীতি যেমন ডেলি প্যাসেঞ্জার রোজ যায় নিজের ডিউটিতে, তিনিও ডেলি প্যাসেঞ্জার, প্রত্যেক দিন যান নিজের স্কুলে। আর এই ট্রেনে যাওয়া আসার মাধ্যমে প্রীতি তাকে চেনে, তিনিও প্রীতিকে চিনতেন, মুখ চেনা তাদের দুজনের। সেম ট্রেন, সেম একটা রেলওয়ে স্টেশনের এরিয়া, রোজ একই ট্রেনে তারা যাতায়াত করত বলে তিনি প্রীতিকে চিনতেন। তিনি পুলিশকে জানিয়েছিলেন যে আজকে চব্বিশ তারিখ, কিন্তু ছয় বা সাত জুন নাগাদ কোনো একজন ছেলে ঠিক এইভাবেই এই মেয়েটাকে রেলওয়ে স্টেশনে এসে বারবার থাপ্পড় মেরেছিল। মেয়েটা কিন্তু নির্বাক হয়ে দাঁড়িয়েছিল, মেয়েটা কোনো প্রতিরোধ করেনি, কিচ্ছু বলেওনি। কিন্তু সেই ছেলেটা ছিল অন্য ছেলে, তিনি সেই ছেলেটাকেও চিনতে পারবেন। সেদিন শুধু তাকে চড় মারা হয়েছিল, কিন্তু আজকে তাকে অস্ত্র দিয়ে আঘাত করে তাকে শেষ করে ফেলা হয়েছে। তিনি কিন্তু দুজন ছেলেকেই চিনতে পারবেন। পুলিশ টিম স্বাতীর বডিটাকে নিয়ে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেয় পোস্টমর্টমের জন্য। পরবর্তীকালে তদন্তর জন্য স্বাতীর এফবি অ্যাকাউন্ট আর স্বাতীর কল ডিটেল চেক করা শুরু হয়। এফবি অ্যাকাউন্ট চেক করতে গিয়ে দেখা যায়, আর সেই ভদ্রলোককেও ফটোগুলো দেখানো হয়েছিল, তার মধ্যে তিনি শনাক্ত করে যে ছেলেটার ফটো দেখিয়ে দিয়েছিলেন তার নাম পি রামকুমার। ইনভেস্টিগেশন টিম দেখেছিল যে পি রামকুমার স্বাতী কৃষ্ণনের ফেসবুক ফ্রেন্ড ছিল, তবে স্বাতী সবসময় তার কমেন্টগুলোকে ইগনোর করত, কোনো রিপ্লাই করতো না, মেসেঞ্জারেও তার সাথে কথা বলতো না, ফোন কলেও বিশেষ কথাবার্তা হয়নি, তবে ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়েছিল তাদের মধ্যে। স্বাতীর বাড়ির লোকজনেরা কিন্তু বলেছিল যে স্বাতীর সেই ছেলেটা শুধুই ফেসবুকে ফ্রেন্ড, ফেসবুকে অনেক লোকজন যেমন বন্ধু হয়, অচেনা হওয়া সত্ত্বেও বন্ধু হয়ে যায়, সেরকমভাবেই স্বাতি রামকুমারের সাথে ফেসবুকে ফ্রেন্ড ছিল, কিন্তু বাস্তব জীবনে তাদের মধ্যে কোনো সম্পর্ক, কোনো বন্ধুত্ব ছিল না। এবার বলি পি রামকুমার যে ছেলেটা, সে আসলে কে? পি রামকুমার হচ্ছে তিরুনেলভেলির মীনাক্ষীপুরমের বাসিন্দা। বাবা বিএসএনএল কোম্পানির একজন কর্মচারী, মা একজন হাউসওয়াইফ। দু হাজার পনেরো সালে P Ramkumar mechanical engineering pass করেছিল। অনেক চেষ্টা করার পরও সে কোনো স্থায়ী চাকরি খুঁজে পায়নি। ছোটখাটো চাকরি যখনই পেয়েছে, সে কিন্তু নিজের ব্যবহারের জন্য সেখানে টিকে থাকতে পারেনি। তার মধ্যে ছিল অতিরিক্ত রাগ। পরবর্তীকালে সে চেন্নাই চলে এসেছিল সাউথের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করবে বলে। আর সে স্বাতির পাড়াতেই একটা ঘর ভাড়ায় নিয়ে থাকতেও শুরু করেছিল। সে সব সময় স্বাতিকে ফলো করত, কিন্তু স্বাতি তাকে ইগনোর করত, আর এই ব্যাপারটা তার অপছন্দ ছিল। পুলিশ টিম কিন্তু এবার বুঝে গেছিল যে স্বাতির সাথে যে ঘটনা ঘটেছিল সেটার জন্য দায়ী পি রামকুমার। পুলিশ টিম চারিদিকে পি রামকুমারকে খোঁজার চেষ্টা করছিল, তাকে অ্যারেস্ট করার জন্য তল্লাশি চলছিল। এক জুলাই দু হাজার ষোলো পি রামকুমার অ্যারেস্ট হয়। পি রামকুমারের কাছে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে পি রামকুমার যেটা বলেছিল যে সে চায়নি স্বাতিকে মেরে ফেলতে, কিন্তু অতিরিক্ত রাগের মধ্যে সে এই ঘটনা ঘটিয়ে ফেলেছিল। তবে সে বলেছিল সে বারবার স্বাতিকে প্রপোজ করেছিল, স্বাতি বারবার সেটাকে অ্যাকসেপ্ট করেনি। পুলিশ পরবর্তীকালে বুঝেছিল যে এটা একটা একতরফা প্রেমের ঘটনা। পি রামকুমার বলেছিল যে সে স্বাতিকে ভালোবাসত, প্রেম করত, বারবার সে তাকে প্রপোজ করেছিল, কিন্তু স্বাতি তাকে বলেছিল যে সে শুধুই স্বাতির বন্ধু, তার থেকে বেশি কিছু নয়। বারবার যখন রামকুমার স্বাতিকে প্রপোজ করছিল, স্বাতি তার লুকস নিয়ে কথা বলেছিল, তার গায়ের রং নিয়েও কথা বলেছিল। স্বাতি বলেছিল যে স্বাতির পি রামকুমারের ফেস বা তার গায়ের রং পছন্দ নয়, যে ব্যাপারটা পি রামকুমারের একদম অসহ্য বলে মনে হয়েছিল।
সেই জন্য পি রামকুমার যে কোনোভাবে স্বাতীকে শিক্ষা দিতে চাইছিল, তাই সে ওই ঘটনা ঘটিয়েছিল। পি রামকুমার অ্যারেস্ট হয়, তার বিরুদ্ধে চার্জশিটও দাখিল হয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েকদিনের মধ্যে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার ষোলো সাল পি রামকুমার আনকভার্ড একটা তারকে চিবিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়ে নিজেকে শেষ করে ফেলেছিল। সারা দেশ অবাক হয়েছিল তার নিজেকে শেষ হওয়ার এই যে রাস্তা সে বেছে নিয়েছিল সেটা দেখে। তখন এটাই মনে করা হয়েছিল যে সে একটা মানসিক রোগী, সে অন্য কোনোভাবেও কিন্তু নিজেকে শেষ করতে পারত, কিন্তু সে একটা এই ধরনের বীভৎস রাস্তা বেছে নিয়েছিল। পুলিশ বা আইন ব্যবস্থা পি রামকুমারকে তার শাস্তি দেওয়ার আগে, বিচার শুনানি কিছুই হওয়ার আগে সে নিজেকে শেষ করে ফেলেছিল। পরবর্তীকালে সাউথের একজন famous film director P Ramesh Swati আর রামকুমারকে নিয়ে একটা সিনেমা তৈরি করতে চাইছিল, যেটার বিরোধিতা করে স্বাতীর বাড়ির লোকজন। পরবর্তীকালে সেই সিনেমাটার নাম চেঞ্জ করেন তিনি, তারপরে তিনি রিলিজ করতে চাইছিলেন, কিন্তু এখনো ওই মুভিটা রিলিজ হয়নি। কারণ হিসাবে প্রীতির বাড়ির লোকজনেরা বলেছে যে তারা প্রীতির ওপর যে ঘটনা ঘটেছিল সেটাকে ধীরে ধীরে ভোলার চেষ্টা করছে, নিজেদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু যদি প্রীতির জীবন নিয়ে আবার কোনো সিনেমা তৈরি হয়, তাহলে নতুন করে তারা আবার সেই পুরনো কষ্টটা পাবে, তাদের বেঁচে থাকাটা আবার অসহ্য হয়ে যাবে। তাই জন্য তারা রিকোয়েস্ট করেছে যে প্রীতিকে নিয়ে যেন কোনো সিনেমা তৈরি না হয়।